প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব Cranbiotic ট্যাবলেট নিয়ে। Cranbiotic ট্যাবলেটটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবনবিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Cranbiotic ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য company Radiant Pharmaceutical Limited. Cranbiotic মেডিসিনটির উপাদান হচ্ছে ক্র্যানবেরি ভ্যাকসিনিয়াম মাইক্রোকার্পন চারশো মিলিগ্রাম। Cranbiotic মেডিসিনটির কার্যকারিতা হচ্ছে যেমন মূত্রাশয়ের সংক্রমণ এবং কিডনিতে পাথর বা পাথর হওয়ার সম্ভাবনা রয়েছে এমন ক্ষেত্রে Cranbiotic মেডিসিনটি নির্দেশিত। Cranbiotic মেডিসিনটি ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধিকে বাধা দেওয়ার ফলে মূত্রথলিতে ব্যাকটেরিয়া জমতে পারে না, ফলে রোগী দ্রুত সুস্থ হয় এবং Cranbiotic শরীরের সংক্রমণের ঝুঁকি কমিয়ে শরীরের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধিতে কাজ করে, শারীরিক সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে এবং শরীরের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে গড়ে তোলে। Cranbiotic মেডিসিনটি সেবনের নিয়ম হচ্ছে একজন প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে একটি করে ক্যাপসুল দৈনিক দুইবার সেবন করা যেতে পারে, অথবা ক্যাপসুলটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। মেডিসিনটি সেবনের ফলে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেট ব্যথা বা অস্থিরতা, ডায়রিয়া, মলত্যাগের রং পরিবর্তন, ত্বকে র্যাশ, অ্যালার্জি, চুলকানি, মাথা ব্যথা, মাথা ঘোরা, ক্লান্তি, অস্থিরতা, গ্যাসের সমস্যা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। Cranbiotic মেডিসিনটি গর্ভ অবস্থায় ও সন্তান দানকালীন সময় সেবন করা যাবে কিনা তা সঠিক কোনো তথ্য নেই। তবে গর্ভ অবস্থায় মেডিসিনটি সেবনের প্রয়োজন হলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ভিডিও দেখে কখনোই মেডিসিন সেবন করা যাবে না। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা জে এস ফার্মা পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আমাদের ভিডিওগুলি আপনাদের মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।